সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ক্লাচ প্লেট কেন খুব তাড়াতাড়ি নষ্ট হয়, আপনার বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে আপনি কিভাবে বুঝবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে, আপনার বাইকের ক্লাচ প্লেট যখনই নষ্ট হবে আপনি কিভাবে বুঝবেন? এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে, আপনি কিভাবে বুঝবেন? স্বাভাবিক পর্যায়ে আপনি বাইকটি রাইড করতেছেন, বাইক রাইড করার সময় যদি আপনি পিক আপ দিচ্ছেন আপনার বাইকের মধ্যে বাইকটি দৌড়ানোর জন্য, কিন্তু বাইকটি দৌড়তেছে না, ইঞ্জিন থেকে প্রচুর পরিমাণে শব্দ হচ্ছে, বাইকটি সামনের দিকে আগাচ্ছে না, সেক্ষেত্রে ধরে নেবেন আপনার বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে। এরপর আপনাদের যেভাবে চেক করতে হবে, বাইকটি নিয়ে সার্ভিস সেন্টারে যাবেন অথবা ভালো কোনো মেকানিকের কাছে যাবেন, আপনার বাইকটি দৌড়তেছে না, এক কথায় বাইকের রেডি পিক আপ কমে গেছে, বাইকের টান কমে গেছে, আপনাদের লাগবে বানিয়ার স্কেল। আমি বানিয়ার স্কেল দিয়ে মেপে আপনাদের একদম সহজে দেখিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ক্লাচ প্লেট আর বানিয়ার স্কেল। আমরা বানিয়ার স্কেল দিয়ে কিভাবে ক্লাচ প্লেট মাপবো, আমি বানিয়ার স্কেলের সাথে ক্লাচ প্লেট সেট করে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন স্কেল আর এটা হচ্ছে বানিয়ার স্কেল। তো আমাদের জানতে হবে বানিয়ার স্কেলের সূত্র কত, 0.05 mm বানিয়ার স্কেলের সূত্র। আমরা এখানে গণে দেখব এবং মেইন স্কেলের সাথে বানিয়ার স্কেলের সাথে কোন দাগটি মিলে গেছে। এই যে আপনারা দেখেন এখানে 7 নাম্বার দাগের সাথে মেইন স্কেলের দাগের সাথে মিলে গেছে। তো আমরা এখানে কত পেলাম গণে দেখতে হবে, এখানে 0 থেকে গণতে হবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। আমি বানিয়ার স্কেল থেকে 15 পেলাম আর মেন স্কেল থেকে আমি 2 পেলাম। তাহলে আমার এই সংখ্যাগুলি আমার হিসাব করে দেখতে হবে। হিসাব করার জন্য আমার লাগবে ক্যালকুলেটর। তো আমি ক্যালকুলেটর হাতে নিয়ে নিলাম।
15 into 0.05 mm equal to যোগ, আমি মেইন স্কেল থেকে 2 পেয়েছি, 2 যোগ, তাহলে আমার কত আছে এখানে 2.75। তাহলে এই ক্লাচ প্লেটের ফিটনেস আছে এখন কত? 2.75। এটার ফিটনেস কত থাকতে হবে ক্লাচ প্লেটের? 3 mm। আমি বানিয়ার স্কেল দিয়ে মেপে পেলাম 2.75, থাকতে হবে কত? 3 mm। তাহলে আমার ক্লাচ প্লেটের ফিটনেস অনেক কমে গেছে, সেজন্য আমার কি করতে হবে? ক্লাচ প্লেট পরিবর্তন করতে হবে। ক্লাচ প্লেটের ফিটনেস যখন কমে যাবে, আপনার বাইকের রেডি পিক আপ কমে যাবে, আপনার বাইকটি সামনে আগাতে চাইবে না, ইঞ্জিন থেকে প্রচুর পরিমাণ আওয়াজ বাইর হবে, আপনি যখন থ্রোটল দিবেন বাইক সামনের দিকে আগাবে না। এখন কথা হচ্ছে ক্লাচ প্লেট নষ্ট হওয়ার কারণ কি? বাইকের ক্লাচ প্লেট নষ্ট হওয়ার কারণ হচ্ছে আমরা বাইক রাইড করার সময় বারবার ক্লাচ করি এবং হাফ ক্লাচের মধ্যে বাইক আমাদের রাইড করতে হয় জ্যামের মধ্যে। যারা সিটির মধ্যে বাইক রাইড করে তাদের বাইকের ক্লাচ প্লেট খুব দ্রুত নষ্ট হয়। কারণ হচ্ছে প্রচুর পরিমাণে জ্যাম থাকে সিটির ভিতর। যখন আমরা সিটির ভিতর বাইক রাইড করি, জ্যামের মধ্যে পড়ার কারণে আমাদের হাফ ক্লাচ করে বাইক রাইড করতে হয়, সেক্ষেত্রে বাইকের ক্লাচ প্লেট খুব দ্রুত নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন যখনই ক্লাচ টানবেন সম্পূর্ণ ক্লাচ টানবেন। ক্লাচ কখন ব্যবহার করবেন? যখন আপনার বাইকের গিয়ার ডাউন করবেন বা শিফট করবেন তখনই ক্লাচ ব্যবহার করবেন। আর সিটির মধ্যে তো আপনি ক্লাচ না করে তো বাইকটি চালাতে পারবেন না, কিছু করার নাই, নষ্ট হয়ে গেলে ক্লাচ প্লেট যখনই নষ্ট হয়ে যাবে তখনই আর কিছু করার থাকে না, আপনার অবশ্যই আপনার বাইকের ক্লাচ প্লেট পরিবর্তন করে নিতে হবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।